তিনজন আসামির কথা কেউ বলে না। একজন হলো নূরজাহান বেগম, আমার সামনে আছে, কাতে তাকে একটু দেখেন সবাই। এই নূরজাহান বেগম এই জোবরা গ্রামে এই যে গ্রামীণ ব্যাংক শুরু হলো, ওনার হাত দিয়ে এটা শুরু হয়েছে। উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তখন ছাত্রী ছিলেন, আমি শিক্ষক ছিলাম, উনি বাংলা বিভাগের ছাত্রী, তাকে ভলান্টিয়ার হিসেবে সে এসেছিল। এই তার হাত দিয়ে জোবরা গ্রামে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা, এই যে পুরো কাহিনী শুরু হলো। তিনি এবং তার স্বামী, তার স্বামী ছিল ব্রাঞ্চ ম্যানেজার, ওই যত আমরা ব্রাঞ্চ ম্যানেজার, সেই থেকে যত ঘটনা ঘটেছে গ্রামীণ ব্যাংকে তার গোড়াতে উনি ছিলেন।
ও ও নিরাপত্তা বিধান করিব নিরাপত্তা বিধান করিব।
যেমন গ্রামীণ ব্যাংকের ষোলো সিদ্ধান্ত, এটা প্রায় একটা চার্টার, যে গ্রামীণ ব্যাংক বুঝতে হলে ওখানে যেতে হবে, সে অঙ্গীকার করছে তাকে নিজে পরিবর্তন করার জন্য, এই যৌতুক প্রথার বিরোধিতা করা, এর নেতৃত্বে সেটা হয়েছে সারা বাংলাদেশে, কিন্তু কেউ এটা স্মরণ করে না।
এবং এবং আমি আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ, অনুরাগ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া বা বিরাগ বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব যথাবিহিত আচরণ করিব।
আজকে তাকে হাজিরা দিতে হইতেছে, দুঃখ এটা আমাদের, যে গ্রামে বাচ্চাদের যত্ন নেওয়া, যখনকার যে পরিস্থিতি ছিল, শিশুদের যে পরিস্থিতি ছিল, সেটাকে
এবার মাননীয় প্রধান উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি আমি মোহাম্মদ ইউনূস সশ্রদ্ধ চিত্তে সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে শপথ গ্রহণ করিতেছি যে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয় সে সকল
তাকে ভিটামিন এ নিয়ে আসা তার জন্য, যে যাতে করে সে রাতকানা রোগে না ভোগে। বাংলাদেশে তখন সর্বত্র হলো রাতকানা রোগ, সেটা এই ষোলো সিদ্ধান্তের প্রতিটি জিনিসের পেছনে উনি ছিলেন। আজকে তাকে আমরা আদালতে নিয়ে এসেছি এবং প্রতিদিন প্রতিবারই আসছেন। এবং গতবার যখন এসেছিলেন তিনি বারবার জিজ্ঞেস করছিলেন জেলে আমি কি নিয়ে যাব, কি কি নিতে পারবো, নামাজে নামাজের কাপড়টা নিতে পারবো, ওষুধগুলো নিতে পারবো।
নবনিযুক্ত মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
গতবার তিনি এসেছিলেন তখন ওষুধ নিয়ে এসেছিলেন যে হয়তো আদালত থেকে আমার চলে যেতে হবে। এই যে দুর্ভাগ্য আমাদের,
বিসমিল্লাহির রহমানির রহিম।
যে সারা জীবন দিল এটার জন্য,
প্রধান উপদেষ্টার শপথ।
তাকে আদালতে যাওয়ার জন্য, জেলখানায় যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আসতে হবে।
আমি মোহাম্মদ ইউনূস সশ্রদ্ধ চিত্তে
আর আমার সঙ্গে আছেন আরেকজন শাহজাহান সাহেব, আমার সঙ্গে আছেন এদিকে শাহজাহান, উনিও গোড়ার থেকে গ্রামীণ ব্যাংকের, তিনি আরেকজন আসামি। আমরা যে উপস্থিত হলাম, উনি হাঁটতে পারেন না, চলতে পারেন না, তাকে ছয়তলা তাকে বহন করে উঠাতে হয়েছে, নামাতে হয়েছে, সেই হলো আমাদের শাস্তি।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে আমি আইন অনুযায়ী আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদের প্রধান উপদেষ্টা পদে
স্যার, আপনি কি মনে করেন
আরেকজন হলো এইখানে দাঁড়িয়ে আছে আশরাফ।
কর্তব্য কর্তব্য বিশ্বস্ততার সহিত বিশ্বস্ততার সহিত পালন করিব পালন করিব।
এই চারজন তো, চারজনকে আমরা চিনতে হবে, এটুকু ধৈর্য তো থাকতে হবে, আমরাই তো আসামি, কাজে আমার সঙ্গে কথা বলবেন, ওদের সঙ্গে কথা বলবেন।
আমি আমি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য ও আনুগত্য পোষণ করিব পোষণ করিব।
এই আশরাফ সে সদ্য বুয়েট থেকে পাশ করে তাকে ধরে আমরা নিলাম, আমাদের ইঞ্জিনিয়ার লাগবে একজন, তুমি আসো।
আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও ও নিরাপত্তা বিধান করিব নিরাপত্তা বিধান করিব এবং এবং আমি আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ, অনুরাগ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
তো সে বুঝতেছিল না আমরা কি করি কি করবে। তবে তাদের দায়িত্ব দিলাম। তখন গরিব মানুষের ঘরে কোনো বাড়ি ছিল না, আপনাদের সেসব দিনের কথা হয়তো আপনাদের স্মরণ নেই। পাটখড়ি দিয়ে ঘর বানাতো মানুষ, পাটখড়ির চাল আর পাটখড়ির দেয়াল। তারপরে বলছি গ্রামীণ ব্যাংকে যারা যোগ দেবে তারা পাটখড়ির ঘরে আর থাকবে না, তাদের জন্য আমরা সুন্দর একটা বাসস্থানের ব্যবস্থা করলাম। আমরা গৃহ ঋণ শুরু করলাম। গৃহ ঋণ ছিল পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা, ম্যাক্সিমাম দশ হাজার টাকা, এই
যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় প্রধান উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
হলো গৃহ ঋণ। ক্রমে ক্রমে সে শোধ করবে যতদিন সময় লাগে। আশরাফকে বললাম তুমি একটা ডিজাইন করো কিভাবে এই ঘরটা বানাবে।
আমি
তার সাথে নতুন মানুষ একটা বানালো, এটা খুঁটি, চারটা খুঁটির উপরে চারটা খুঁটির উপরে এটা টিনের চাল।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে শপথ গ্রহণ করিতেছি যে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয় যে সকল বিষয় আমার বিবেচন বিবেচনার জন্য আনীত হইবে আমার বিবেচনার জন্য আনীত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি আমি অবগত হইব তাহা প্রধান উপদেষ্টা রূপে তাহা প্রধান উপদেষ্টা রূপে যথাযথভাবে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
এই হলো তার চার খুঁটি আর টিনের চালের ঘর। আমরা গৃহ ঋণ দিতে থাকলাম, মানুষ উৎসাহী। আগে বলতে আমরা গরুর ঘরে গরুর সঙ্গে থাকতাম, ছাগলের সঙ্গে থাকতাম। এখন আমরা ঘর পেয়েছি, আমাদের ঘর হয়েছে টিনের চালের ঘর হয়েছে, খুঁটির জলের ঘর হয়েছে। আমাদের কোনো ধারণা ছিল না যে এই চার খুঁটির টিনের চালের বাড়ি Aga Khan award for architecture, বিশ্বের সেরা আর্কিটেকচারাল পুরস্কার। আর উনিশশো উনানব্বই সালে না উনিশশো উনানব্বই সালে এই গৃহ এই ঘর যেটা বানালো তার যে ডিজাইন, সেটা আগা খান অ্যাওয়ার্ড ফর আর্কিটেকচার হলো। এবং সেই বছর উনানব্বই সালে বাংলাদেশের আরেকটি আর্কিটেক্ট আর্কিটেকচার পুরস্কার পেয়েছিল, সেটা হলো লুই কানের পার্লামেন্ট, যেটা বিশ্বের সেরা আর্কিটেক্ট।
প্রকাশ করিব না।
মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
কাজে সেই সেই একই বছরে এদিকে লুই খান পুরস্কার পাচ্ছে আর এদিকে আশরাফ পুরস্কার পাচ্ছে, তাকেও এখানে আমরা হাজিরা দিচ্ছি তাকে নিয়ে। তা আমাদের এই এই যে গ্রামীণ ব্যাংক তৈরি হলো, এটার মধ্যে কি আপনারা বলছেন যে আমি বলছি না, গ্রামীণ ব্যাংকটা ছিল আমাদের একটা স্বপ্ন যে আমরা পৃথিবীকে বদলাতে চাই, দারিদ্র্যকে বুঝাতে মুছে ফেলতে চাই, এটি ছিল আমাদের স্বপ্ন। সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা পেছনে লেগেছিলাম। আমরা জানি না ভবিষ্যতে ভবিষ্যতে আমাদের কি হবে না হবে, আমাদের কোনোই জানা ছিল না। আমরা গিয়েছি, প্রতিটি খুঁটিনাটি দেখে দেখে আমরা এগিয়ে যাবার চেষ্টা করেছি। ফলে এরকম হলো, গ্রামীণ ব্যাংক আস্তে আস্তে প্রসারিত হলো। এটা হয়ে গেল আমাদের অপ্রত্যাশিত একটা বীজতলা, স্বপ্নের বীজতলা। আমরা স্বপ্ন দেখি আর বীজ বুনি এটার মধ্যে কি হবে ভবিষ্যতে, সেটা ক্রমে ক্রমে আমরা প্রসারিত করলাম, নানা দিকে, স্বাস্থ্যের দিকে নিয়ে গেলাম, প্রযুক্তির দিকে নিয়ে গেলাম, একটার পর একটা।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
সেখানে আজকে যা কিছু করছি সবকিছুর কিন্তু বীজতলা ছিল গ্রামীণ ব্যাংক। দু হাজার এগারো সালে দু হাজার এগারো সালে আমাকে গ্রামীণ ব্যাংক থেকে বের করে দেওয়া হলো। ভাবলাম যে এখন আমার বীজতলা রয়ে গেল একদিকে, আমাদের লোকজন যারা এই স্বপ্নের পেছনে খেটেছে তারা রয়ে গেল একদিকে, আমরা যাবো কোথায়? আবার আস্তে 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 আমরা এগুলো বড় বড় করলাম।
সামাজিক।
আমাদের এই যে প্রত্যেকটা জিনিস আজকে আপনি শুনছেন যে আমরা করছি, কি করেছি আমরা? আমরা বলছিলাম যে চাকরির পেছনে মানুষ ঘুরবে না, চাকরি মানুষের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। মানুষ হলো একজন উদ্যোক্তা, তার জন্ম হলো উদ্যোক্তা হিসেবে। এই কাঠামো ভুল, এর পেছনে আমরা লাগব যে সকল মানুষ উদ্যোক্তা, শুধু ব্যাংকিং সিস্টেমের ভুল কাঠামোর কারণে মানুষ আজকে চাকরির পেছনে ছুটছে।
সম্মানিত সুধীবৃন্দ, মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে জনাব সালেহউদ্দিন আহমেদ, ডক্টর আসিফ নজরুল, জনাব আদিলুর রহমান খান, জনাব হাসান আরিফ, জনাব তৌহিদ হোসেন, সৈয়দা রেজওয়ানা হাসান, মিস শারমিন মুর্শিদ, জনাব বিধান রঞ্জন রায়, জনাব ফারুকী আজম, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, জনাব সুপ্রদীপ চাকমা, জনাব আফম খালিদ হাসান, মিস ফরিদা আক্তার, মিস নূরজাহান বেগম, জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়োগ দান করেছেন।
আর চাকরিটা হলো দাসত্বের একটা জিনিস। তুমি একদিনের জন্য জামান জান দিয়ে দেবে, খাটবে, আর মাসের শেষে দিনের শেষে তোমাকে কিছু ভাগ দেবে তার রোজগারের অল্প সামান্য। এটা মানুষের জন্য, এই দাসত্ব থেকে আমরা মুক্তি পেতে চাই। আমরা নমুনা দিলাম গ্রামীণ ব্যাংকের মহিলাদের, দেখো অশিক্ষিত মহিলা, গ্রামের অশিক্ষিত মহিলা, সে অল্প স্বল্প টাকা নিয়ে ব্যবসাতে নেমে গেছে। কে বলে যে উদ্যোক্তা হওয়ার ক্ষমতা সকল মানুষের নাই? আমরা সেটাকে নিয়ে আসলাম সামনে, যে উদ্যোক্তা হওয়ার ক্ষমতা যেন উন্মুক্ত করতে পারে। তার ছেলে মেয়েদেরকে নিয়ে আসলাম উদ্যোক্তা হওয়ার জন্য, যেগুলো আমরা উদ্যোক্তা হিসেবে করছি। আমরা সেখানে চ্যালেঞ্জ করলাম, একটা মূল অর্থনৈতিক তথ্যকে আমরা চ্যালেঞ্জ করলাম। এটা ভুল তথ্য দিয়ে আমাদের ভুল মানুষ তৈরি করেছে। আমাদের দারিদ্র এবং পৃথিবীর যত সমস্যা সৃষ্টি হয়েছে তার গোড়ায় হলো আমাদের ভুল তাত্ত্বিক ব্যবস্থা।
জনাব বিধান রঞ্জন রায়, জনাব ফারুকী আজম এবং জনাব
সেটার পেছনে আমরা লাগলাম। আমরা স্বপ্ন দেখলাম, আমরা একটা ইমাজিনেশনকে গুরুত্ব দিলাম।
সুপ্রদীপ চাকমা ঢাকার বাইরে অবস্থান করছেন বিধায় আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত নেই।
ইমাজিনেশনকে বললাম যে এটাই হলো মানুষের মূল শক্তি, ইমাজিনেশন। ইমাজিনেশন না হলে কিছু হবে না।
আমি এখন অন্যান্য মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমরা যেটার পেছনে ছুটি, আমরা ইমাজিন করতেছি, স্বপ্ন দেখতেছি, সেটার পেছনে ছুটি, যে এটা করা যাবে না কেন, একটা সাহস নিয়ে এর পেছনে দাঁড়ায়। এটাই হলো আমাদের পুরোপুরি শক্তি। যার কারণে আমরা তার তাত্ত্বিক ব্যবস্থার মধ্যে তার মূল কাঠামো ব্যবসার যে সমস্যা, ব্যবসা হলো মুনাফার সর্বোচ্চকরণ হলো ব্যবসা। হচ্ছে এটা ভুল তত্ত্ব। মানুষ এমন না যে মুনাফার নেশায় ছুড়ে যাবে, তাকে ভুল দিকে দেওয়া হয়েছে, তাকে এই ড্রাগ, মুনাফার ড্রাগ তার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কাজে আমরা মূল মানুষকে আবিষ্কার করতে চাই। মূল মানুষ, মূল যে মূল মানুষ সে মানুষের উপকার করতে চায়, তার ভেতরে এটা আছে।